শুরুতে আমরা যেটিকে নাটক বলেছিলাম, হাই সাসপেন্স ড্রামা কিংবা কমেডি ড্রামা, সেটি কিন্তু শেষ পর্যন্ত আর ড্রামায় থাকেনি, নাটকে থাকেনি, সেটি একটি অ্যাকশন থ্রিলারে পরিণত হয়েছে। এবং সেই অ্যাকশন থ্রিলারে ডক্টর মোহাম্মদ ইউনূস একই সঙ্গে অনেকগুলো স্বীকার করেছেন বলে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। শুধু তাই নয়, তিনি ওই যে গ্রামের একটি প্রবাদ আছে না, ঝিকে মেরে বউকে শেখানো, অনেকটা সেরকম বিএনপিকে ধুয়ে দিয়ে তিনি সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারকে কিছু বার্তা দিতে চেয়েছেন, এমনটিও অনেকে বলার চেষ্টা করেছেন। দর্শক, আসুন দেখি যে গত কয়েকদিনের যেই নাটকীয়তা চলছিল বাংলাদেশের রাজনীতিতে, রাজধানী ঢাকায়, তার সর্বশেষ উপাখ্যানে এসে কি ঘটেছে এবং সেটি আসলে কি বার্তা দিচ্ছে, কি ইঙ্গিত দিচ্ছে। ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ পর্যন্ত সব রাজনৈতিক দলগুলোকে ডেকে পাঠিয়েছিলেন বৈঠক করার জন্য। আমরা জানি যে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়েছিল যে তারা 4 দিন ধরে চেষ্টা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করার জন্য, দেখা করার জন্য, একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য, সেটি তারা পায়নি। কিন্তু এর মাঝখানে যখন তার পদত্যাগের নাটকটি এক ধরনের সাসপেন্সে চলে আসলো, ঠিক সেই সময় দেখা গেল যে প্রধান উপদেষ্টার অফিস থেকে প্রায় সবকটি রাজনৈতিক দলকে আমন্ত্রণ জানানো হলো বৈঠকের জন্য। ইন্টারেস্টিংলি, সাধারণত বৈঠক ডাকলে বৈঠকের এজেন্ডা জানানো হয়, বিষয়বস্তু জানানো হয়, কিন্তু বিএনপির নেতারা যারা দেখা করতে গিয়েছেন তারা সাংবাদিকদের বলেছেন যে তারা আসলে জানতেন না যে বৈঠকের বিষয়বস্তু কি, কেন তাদেরকে ডাকা হয়েছে। কিন্তু তারা ধরে নিয়েছিলেন যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন বলে একটি খবর বেরিয়েছে এবং নির্বাচন নিয়ে কথাবার্তা হচ্ছে, ফলে তারা তাদের মতো করে একটি লিখিত বক্তব্য রেডি করে নিয়ে গিয়েছিলেন এবং সেটি তারা প্রধান উপদেষ্টার কাছে হস্তান্তর করেছেন। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক থেকে বেরিয়ে এসে তিনটি রাজনৈতিক দলই আলাদা আলাদাভাবে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন এবং প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার প্রেস সচিব শফিক সাংবাদিকদের ব্রিফ করেছেন। আপনারা এই সবারই ব্রিফিংগুলো শুনেছেন এবং সবার ব্রিফিংগুলো থেকে আমরা যদি ঠিক একসঙ্গে টেবিলের উপর রাখি তাহলে কি দাঁড়ায়? আমরা দেখছি যে বিএনপি বলছে যে তারা প্রধান উপদেষ্টার সঙ্গে আলোচনায় তাদের যে দাবি, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন এবং তিনজন উপদেষ্টার পদত্যাগের যে দাবি তারা করে আসছে, নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান এবং দুজন ছাত্র প্রতিনিধি হিসাবে যেই উপদেষ্টা আছেন আসিফ এবং মাহফুজ, তাদের যে পদত্যাগের দাবি করে আসছে বিএনপি, সে দাবির কথা তারা প্রধান উপদেষ্টার কাছে তুলে ধরেছেন। সাংবাদিকরা জানতে চেয়েছিল যে প্রধান উপদেষ্টা তাদেরকে এই ব্যাপারে কোনো আশ্বাস দিয়েছে কিনা। তারা বলছিলেন যে না, আমরা তো আমাদের বক্তব্য রেখে এসেছি, নিশ্চয়ই তারা পরবর্তীতে কিছু একটা বলবেন। তার মানে হচ্ছে বিএনপি প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে তাদের যেই দাবি দাওয়াগুলো বা তারা যেই সব বিষয় নিয়ে কথা বলতে চায়, যেসব বিষয় পেতে চায়, সেই ব্যাপারে সরকার প্রধানের কাছ থেকে কোনো ধরনের সহানুভূতি, কোনো ধরনের আশ্বাস, প্রতিশ্রুতি কোনো কিছু পায়নি। আমরা যদি একটু কঠিনভাবে বলি, তাহলে আমরা বলতে পারি যে আসলে বিএনপির যত দাবি দাওয়া প্রস্তাবনা আছে সবই আসলে প্রধান উপদেষ্টা নাকচ করে দিয়েছেন। নাকচ করে দিয়েছেন যে তার প্রমাণ আমরা পাই পরবর্তীতে যখন প্রেস সচিব ব্রিফিং করেছেন, সেই ব্রিফিংয়ে, কারণ সেখানে তিনি স্পষ্ট করে বলেছেন যে প্রধান উপদেষ্টা বিএনপিকে বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে 2026-এর নির্বাচন হবে, যেটি তিনি সবসময় বলে থাকেন। এবং তিনি এটিও মনে করে দিয়েছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ভদ্রলোক মানুষ, তিনি এক কথার মানুষ। অর্থাৎ বিএনপি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে সেই ব্যাপারে কোনো ধরনের সহানুভূতি কোনো কিছুই তারা পায়নি। বরং আমরা যদি দেখি যে বিএনপির প্রতি এক ধরনের মানে একটা, আমি যদি শব্দটা ব্যবহার করি যে এক ধরনের ইনসাল্টিং বিহেভিয়ার, সেটিও আমরা সেখানে প্রত্যক্ষ করেছি। কিভাবে? বিএনপি দাবি জানাচ্ছে আসিফ ভুইয়া সজীব তার পদত্যাগ অপসারণ দাবি করছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির সঙ্গে যখন বৈঠক করেন, সেই বৈঠকে তিনি সেখানে উপস্থিত ছিলেন। দেখুন, এনসিপির পক্ষ থেকে বেশ কয়েকজন, ওয়াহিদুদ্দিন মাহমুদ সহ কয়েকজন উপদেষ্টার পদত্যাগ দাবি করা হয়েছে। এনসিপির সঙ্গে যখন বৈঠক হয়, সেখানে কিন্তু ওয়াহিদুদ্দিন মাহমুদরা বা তারা যাদের পদত্যাগ দাবি করছে, তারা কিন্তু সেখানে ছিলেন না। কিন্তু বিএনপির সঙ্গে বৈঠকে বিএনপি যার অপসারণ দাবি করছে, হ্যাঁ, খলিল হয়তো সেখানে ছিলেন না, কিন্তু আসিফ সেখানে ছিলেন। অর্থাৎ বিএনপিকে বুঝিয়ে দেওয়া হয়েছে, তোমরা যাই কিছু বলো না কেন, we don't care, তোমাদের এইসব দাবি দাওয়ার আমাদের কাছে কোনো দাম নেই। এবং আমরা যদি একটু বাকি রাজনৈতিক দলগুলোর মতামতের দিকে তাকাই, আমরা দেখি যে বাকিদের বক্তব্য, যেমন এনসিপি, তারা তো মনেই করে যে এখন নির্বাচনের কোনো পরিবেশ নেই, যেটি ডক্টর মোহাম্মদ ইউনূসও মনে করেন যে এখন নির্বাচনের কোনো পরিবেশ নেই, ফলে এখন নির্বাচন হওয়ার কোনো মানে হয় না। সো এনসিপির সেই জায়গাটি তারা তাকে বলেছে, জামাত আগে সংস্কারের কথা বলেছে, কিন্তু যে জায়গাটি হতে পারতো বা আমরাও যেটি প্রত্যাশা করেছিলাম বা মানুষের যে, ইভেন যদি আমরা ধরে নেই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কথাটি বলছেন যে ডিসেম্বর অথবা জুন, আমরা একেবারে সর্বোচ্চ সময়টুকু যদি দেই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের লাস্ট টাইম হচ্ছে জুন। ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলতেন যে হ্যাঁ, 30th June 2026 নির্বাচন হবে, তাও কিন্তু আমরা বুঝতাম যে তিনি একটা স্পেসিফিক অ্যানাউন্সমেন্ট করেছেন এবং সেটিও বিএনপির যে প্রত্যাশা বা দাবি, সেই দাবির প্রতি কিছুটা হলেও আমরা অনার করা হয়েছে বলে মনে করতে পারতাম এবং আমরা বিএনপিকে বলতে পারতাম, ওয়েল, তোমরা ডিসেম্বর চেয়েছো, চিফ অ্যাডভাইজার বলেছেন যে জুনে হবে, তিনি একটা স্পেসিফিক ডেট দিয়েছেন, কিন্তু তিনি সেটিও করেননি। অর্থাৎ তিনি কোনো স্পেসিফিক ডেট দিতে রাজি না। এখন হয়তো বলছেন জুন পর্যন্ত, তিনি ভদ্রলোক, এক কথার মানুষ। জুনের সময় হয়তো আবার নতুন কোনো পরিবেশ তৈরি হবে, সেই সময় হয়তো তিনি বলবেন যে না, এখন তো এই পরিবেশ তৈরি হয়েছে, সো আবার হয়তো তিনি বলবেন যে দেখো, চাপাচাপি করলে আমরা কিন্তু পদত্যাগ করে ফেলবো। আমি সেই আলোচনাটায় আসবো যে তার আগে রাজনৈতিক দলগুলোকে বৈঠকে ডাকবার আগে উপদেষ্টা পরিষদের একটি বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে আসলে সেখানেও তারা জানিয়েছেন যে একটি স্টেটমেন্ট করা হয়েছে উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে। সেখানেও তারা বলেছেন যে তারা রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলবেন, কারণ তারা মনে করছেন যে একটি বৃহত্তর ঐক্য প্রয়োজন। কেন বৃহত্তর ঐক্য প্রয়োজন? দেশকে স্থিতিশীল রাখতে, নির্বাচন, বিচার ও সংস্কার কাজ এগিয়ে নিতে এবং চিরতরে এদেশে স্বৈরাচারের আগমন প্রতিহত করতে বৃহত্তর ঐক্য প্রয়োজন বলে মনে করে উপদেষ্টা পরিষদ। দর্শক, আমি গতকালকের ভিডিওতে আলোচনা করেছি জামাতে ইসলামী একটি সর্বদলীয় বৈঠকের প্রস্তাব করেছিল, যে বৈঠকটি শেষ পর্যন্ত করা যায়নি এবং সেটি করা যায়নি বলে আসলে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে রাজনৈতিক দলগুলোকে আলাদা আলাদা করে বৈঠক ডাকা হয়েছে এবং সেই বৈঠকে আমরা বাইরে থেকে যে তথ্যগুলো জানি আলোচনার বিষয়বস্তু সম্পর্কে, সেটি বিএনপি, জামাত কিংবা এনসিপি যা বলেছে সেটি, প্রেস উইং থেকে যা বলা হয়েছে সেটি। কিন্তু আসলে কি এগুলো আলোচনার বিষয়বস্তু ছিল, নাকি আর কোনো কিছু আলোচনার বিষয়বস্তু ছিল? সেখানে কি সেনাবাহিনী প্রধানের যেই অফিসার্স অ্যাড্রেসে যে কথাগুলো বলেছিলেন সেই কথাগুলো কি সেখানে আলোচনায় ছিল? সেই কথাগুলোর ব্যাপারে রাজনৈতিক দলগুলোর কি মতামত চাওয়া হয়েছিল? তাদের কোনো সমর্থন চাওয়া হয়েছিল? সে বিষয়গুলো নিয়ে কোনো পক্ষই কোনো কথা বলেননি, ফলে আমরাও ঠিক জানি না হয়েছে কিনা। কিন্তু আমরা আন্দাজ করতে পারি যে যেই পরিবেশে, যেই পরিস্থিতিতে ডক্টর ইউনূস হঠাৎ করে সব রাজনৈতিক দলগুলোকে সবাই ডেকেছেন, তিনি মূলত, এটা আমাদের আন্দাজ, আমরা কোনো ইন্ডিপেন্ডেন্ট সোর্স থেকে সেটাকে ভেরিফাই করতে পারিনি, বাট পরিবেশগত কারণে আমরা ধারণা করছি যে বিষয়টি এমন হতে পারে যে ডক্টর ইউনূস আসলে রাজনৈতিক দলগুলোকে ডেকেছিলেনই মূলত সেনাবাহিনী প্রধানের যেই বক্তব্য, সেই বক্তব্যের বিপক্ষে তাদের একটি স্ট্যান্ড যেন হয় এবং সব যেন তার পক্ষে দাঁড়ায়, যেটি তিনি তার উপদেষ্টা পরিষদের বিবৃতিতে সকালবেলায় উল্লেখ করেছিলেন যে এই মুহূর্তে একটি বৃহত্তর ঐক্য প্রয়োজন। বাট সেই আলোচনাটি হয়ে থাকলেও সেটি যেহেতু প্রকাশ করা হয়নি, ফলে আমরা জানি না সে নিশ্চিতভাবে, কিন্তু আমরা সন্দেহ করতে পারি। দর্শক, আমরা যদি এই রাজনৈতিক দলগুলোর সভাটিকে একটু আবার ব্যাখ্যা করার চেষ্টা করি, আপনি খেয়াল করে দেখবেন একদিকে বিএনপি, মানে যেই দাবি দাওয়াগুলো উত্থাপন করা হয়েছে সেখানে বিএনপির অবস্থান হচ্ছে, আমি তিনজন উপদেষ্টার অপসারণের প্রসঙ্গটি যদি বাদও দিই, তাহলে তাদের যে মূল ফোকাস সেটি হচ্ছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন। আর তার বাইরে যে বাকি দুটি দল যারা বলছে যে আগে সংস্কার, যারা বলছে এখন নির্বাচনের পরিবেশ নেই এবং সংস্কারকে সামনে রেখে নির্বাচনকে পিছিয়ে দেওয়ার রাজনৈতিক স্ট্যান্ড পয়েন্টে যারা আছেন, ইনক্লুডিং ডক্টর মোহাম্মদ ইউনূস, সে জায়গায় আমরা জামাতে ইসলামী এবং একই ধারার ইসলামিস্ট ধারার রাজনৈতিক নতুন সংগঠন, ছাত্রদের সংগঠন, আমরা জানি যে এনসিপি যারা করেছে তারা মূলত জামাতেরই আরেকটা টিম, এবং যারা ছাত্র সমন্বয়করা ছিলেন তারা মূলত জামাত ইসলামী কিংবা ইসলামী ছাত্র শিবিরের ভাবাদর্শেরই, তারা কিন্তু ভিন্ন নামে তারা মাঠে ছিলেন। এখনও তারা একটি ভিন্ন নামে প্ল্যাটফর্ম গঠন করেছেন। ফলে আমরা দেখতে পাচ্ছি আবার বিএনপি সাম্প্রতিক সময়ে এবং আগেও তারা মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলেছেন। মানে যখনই ৭২-এর সংবিধান ছুঁড়ে ফেলার কথা উঠেছে, মুক্তিযুদ্ধকে আক্রমণ করার চেষ্টা করা হয়েছে, বিএনপি সেই জায়গায় একটা ভ্যানগার্ডের মতো দাঁড়ানোর চেষ্টা করেছে, অনেক ক্ষেত্রে দাঁড়িয়েছে। ফলে এই যে এখনকার রাজনৈতিক বাস্তবতায় আমরা দেখছি যে মুক্তিযুদ্ধকে ধারণ করে বিএনপির একদিকে অবস্থান, আর ঠিক বিএনপির অপোজিটে সেখানে দাঁড়িয়ে পড়েছে যারা ৭১কে অস্বীকার করতে চায়, ৭২-এর সংবিধান ফেলে দিতে চায়, মুক্তিযুদ্ধকে একেবারে খেলু করে ফেলতে চায়, সেই রাজনৈতিক শক্তিগুলো এক পাশে দাঁড়িয়ে ডক্টর ইউনূসের পক্ষ অবলম্বন করেছেন এবং ডক্টর ইউনূস বেসিক্যালি ওই পক্ষেরই লোক। এখন রাজনীতির বিভাজনটা আসলে সেই ঠিক ৭১-এর এই পার এবং ওই পার এইভাবেই আসলে এই সময় এসেও আবার নতুন করে দাঁড়িয়ে গেছে বলে আমার কাছে মনে হয়েছে। এবার আমরা একটু আগের দিকে আসি যে উপদেষ্টা পরিষদ যে বিবৃতিটি দিয়েছিল, দর্শক, ইউনূস পদত্যাগের ঘোষণা দিয়েছেন, সেটিও আমরা কিন্তু শুনেছি যে তার ডক্টর ইউনূসের যে নিয়োগকর্তা এনসিপির একজন নেতা যিনি নাহিদ, তার কাছ থেকে, এবং পরবর্তীতে উপদেষ্টা পরিষদে সেটি নিয়ে তিনি আলোচনা করেছেন, এমনটি আমরা পত্রপত্রিকার খবরে পড়েছি। কিন্তু বিষয়টি এই যে আজকে তিনি সকল রাজনৈতিক দলগুলোকে ডেকেছেন, এই আলোচনাটা আগেও হতে পারত। সবাইকে ডেকে এনে তিনি বলতে পারতেন যে আমি এই এই কারণে দায়িত্ব পালনে আর কমফোর্ট ফিল করছি না, so I want to resign. তিনি কিন্তু সেটি করেননি। তিনি যাদের হয়ে কাজ করছেন, তিনি যাদের প্রতিনিধি, তিনি একটি রাজনৈতিক দলের প্রতিনিধি for sure. He is no more a neutral person. এবং তিনি অবশ্যই, আমি কথাটি বলি যে তিনি এখন আর কোনো জাতীয় ঐক্যেরও কোনো প্রতীক না, তিনি একটি রাজনৈতিক শক্তির প্রতীক। সো তিনি তাদেরকে ডেকে তার পদত্যাগের ঘোষণাটি জানিয়েছেন এবং তারপরে এক ধরনের একটা অস্থির পরিবেশ তৈরি করা হয়েছে আমি বলবো, এবং সেটিও একটি বিশেষ উদ্দেশ্য নিয়েই অস্থিরতাটি তৈরি করা হয়েছিল। এবং এই অস্থিরতাটা তৈরি হয়েছে আসলে সেনাবাহিনী প্রধানের যে অফিসার্স অ্যাড্রেস, যেখানে গত ৯ মাসের শাসন ব্যবস্থার দুরবস্থা, অক্ষমতা, সরকারের ব্যর্থতা এবং পুরো রাষ্ট্রটাকে যে একটি ব্যর্থ রাষ্ট্রের দ্বার প্রান্তে পৌঁছে দেওয়া হয়েছে ইউনূস শাসনে, সেই প্রসঙ্গগুলি সেনাবাহিনী প্রধান তুলে ধরেছিলেন। এবং সেটি সঙ্গত কারণেই ডক্টর ইউনূসকে পীড়িত করেছে, তিনি সেটি ডিস্টার্ব ফিল করেছেন। একই সঙ্গে ডক্টর ইউনূসের যেটি মূল এজেন্ডা, করিডোর দিয়ে দেওয়া, বন্দর বিরোধী বিদেশিদের হাতে তুলে দেওয়া, তার বিরুদ্ধে দাঁড়িয়েছেন সেনাবাহিনী প্রধান। ফলে সেই ক্ষোভে এবং সেটিকে ব্যক্তিগতভাবে নিয়ে সেটির বিরুদ্ধচারণ করার জন্যই তিনি আসলে পদত্যাগের বিষয়টি চাউর করে দিয়ে সহানুভূতি পাওয়ার চেষ্টা করেছিলেন এবং সেই সহানুভূতিটিকে কাজে লাগিয়ে আসলে তিনি সকল রাজনৈতিক শক্তিকে তার পাশে দাঁড় করানোর চেষ্টা করেছেন এবং তার প্রমাণ আমরা পাই তিনি যেই উপদেষ্টা পরিষদের যে বিবৃতিটি দিয়েছে, দেওয়া হয়েছে পত্রিকায়, সেটি থেকে। দর্শক, উপদেষ্টা পরিষদের বিবৃতিটি নিয়ে কথা বলবার ঠিক আগে আমি আরও একটি ইন্টারেস্টিং পয়েন্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। ডেভিড বার্গম্যানের নাম আপনারা শুনেছেন, ব্রিটিশ জার্নালিস্ট, যিনি বাংলাদেশ নিয়ে কাজ করেন এবং বিগত আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ শাসনের তুমুল সমালোচনা করেছেন তিনি। সো ডেভিড বার্গম্যান টুইটারে একটি টুইট করেছেন, উপদেষ্টা পরিষদের যে বিবৃতিটি, সেই বিবৃতিটির লাস্ট যে দুইটি প্যারা আছে, সেই দুটি প্যারাকে তিনি সেখানে উল্লেখ করে একটি প্রশ্ন করেছেন যে কেউ কি আমাকে বোঝাতে পারেন যে উপদেষ্টা পরিষদ এই যে দুটি প্যারার মানে কি? এবং তারপরে তিনি প্রশ্ন করেছেন যে তারা কি আসলে পথ হারিয়ে ফেলেছে? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই উপদেষ্টা পরিষদ কি পথ হারিয়ে ফেলেছে? ডেভিড বার্গম্যানের এই প্রশ্নটি ছিল। কিন্তু আমার কাছে মনে হয়েছে যে না, উপদেষ্টা পরিষদ, ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ আসলে পথ হারায়নি, তারা তাদের পথ আসলে খুঁজে পেয়েছে এবং সেই পথটির কথাই তারা এখানে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন। এবং এখানে জানাতে গিয়ে তারা একটা অ্যাটাকিং মোডে, মানে এই যে পদত্যাগের কথা বলে এক ধরনের একটা সেন্সেশন তৈরি করে, এক ধরনের একটা সহানুভূতি তৈরি করে, তারপরে তিনি তার স্বরূপে, স্বমূর্তিতে একটা অ্যাগ্রেসিভ মোড নিয়ে তিনি এখানে এসেছেন। এবং খেয়াল করবেন, যেই দুটি অংশের কথা ডেভিড বার্গম্যান উল্লেখ করেছেন, আমি যদি ঠিক সেই অংশটুকু আপনাদের একটু সামনে উপস্থাপন করি। শত বাধার মাঝেও গোষ্ঠী স্বার্থকে উপেক্ষা করে অন্তর্বর্তী সরকার তার দায়িত্ব পালন করে যাচ্ছে। অন্তর্বর্তী সরকার কি দায়িত্ব পালন করে যাচ্ছে, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবস্থা, সংস্কার কতটুকু অগ্রগতি হলো, এই বিষয়গুলো আপনারা সবাই জানেন, আমি সেগুলো নিয়ে আলোচনা করতে চাই না। কিন্তু তিনি বলছেন, যদি পরাজিত শক্তির ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়। দর্শক খেয়াল করবেন, যদি পরাজিত শক্তির ইন্ধনে মানে কি? মানে আওয়ামী লীগ ইনস্টিগেট করছে এখানে। আওয়ামী লীগ কোথায়? আওয়ামী লীগকে তো আপনারা পিটিয়ে মেরে বের করে দিয়েছেন, কোথাও তো তাদেরকে দাঁড়াতে দিচ্ছেন না। আওয়ামী লীগ শব্দটি উচ্চারণ করলে তাদেরকে জেলে ঢুকিয়ে দিচ্ছেন। হাজার হাজার লোক, গত কয়েক মাসে কত হাজার লোক গ্রেফতার হয়েছে আওয়ামী লীগের। ফলে তাদের ইন্ধনে এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসাবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়। আপনারা তো ভাই কাজই করছেন না কোনো, আপনারা তো দায়িত্বই পালন করছেন না, তাহলে আপনাদের দায়িত্ব পালনকে কিভাবে অসম্ভব করে তোলা হচ্ছে? এবং দর্শক, আপনারা জানেন যে এটি একটি আমাদের দেশে যারা সরকার শাসন, সেটা আওয়ামী লীগও করেছে, তারা নিজেদের ব্যর্থতাকে ঢাকার জন্য অলওয়েজ পরাজিত শক্তি, বিরোধী শক্তি, বিদেশি ষড়যন্ত্র, এই টার্মগুলো তারা ব্যবহার করে। আনফর্চুনেটলি ডক্টর ইউনূসের মতো একজন ব্যক্তি, নোবেল বিজয়ী, তিনিও ঠিক নিজের ব্যর্থতাকে ঢাকার জন্য এই উপমাগুলোকে তিনি ব্যবহার করছেন। তবে সবচেয়ে ডেঞ্জারাস যেটি, তিনি বলছেন, তবে সরকার যদি তাদের দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসমক্ষে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করবে। সকল কারণ মানে কি?
কি কারণ? তিনি কি পরোক্ষভাবে কাউকে হুমকি, পরোক্ষ কেন, প্রত্যক্ষভাবেই কাউকে হুমকি দিচ্ছেন? সরকার হুমকি দিবে কেন? সরকারের কাছে যদি মনে হয় যে কারো কারণে, কোনো মহলের কারণে তার দায়িত্ব পালনের সমস্যা হচ্ছে, তিনি তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন এবং ব্যবস্থা নিতে গিয়ে তিনি জনগণকে জানাবেন অবশ্যই। কিন্তু এই যে মানে পরাজিত শক্তি, বিদেশি শক্তি, ষড়যন্ত্র তত্ত্ব, কনস্পিরেসি থিওরি, এই যে এইসব ছেলে মানুষই বক্তব্য কেন? নিজেদের অক্ষমতা ঢাকার জন্যে? কি গোপনীয় তথ্য তাদের কাছে আছে সেটি তারা প্রকাশ করে দিলেই পারে। আমি তো মনে করি যে সেটি তাদের প্রকাশ করা উচিত। তিনি তার আগে আরও একটি কথা বলছেন যে বিভিন্ন সময় নানা ধরনের অযৌক্তিক দাবি দাওয়া, উদ্দেশ্য প্রণোদিত এখতিয়ার বহির্ভূত বক্তব্য। আমার কাছে এইটুকু খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে যে উদ্দেশ্য প্রণোদিত এখতিয়ার বহির্ভূত বক্তব্য এবং কর্মসূচি দিয়ে যেভাবে স্বাভাবিক কাজের পরিবেশ বাধাগ্রস্ত করে তোলা হচ্ছে এবং জনমনে সংশয় ও সন্দেহ সৃষ্টি করা হচ্ছে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয় বৈঠকে। এখন এই যে উদ্দেশ্য প্রণোদিত এখতিয়ার বহির্ভূত বক্তব্য কে দিয়েছেন? সেনাবাহিনীর প্রধান যে বক্তব্য দিয়েছেন সেটি উদ্দেশ্য প্রণোদিত এখতিয়ার বহির্ভূত। বর্তমান সরকার তো ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে, তাই ক্ষমতা পেয়েছেও, সেখানেও সেনাবাহিনীর একটি ভূমিকা ছিল, সেটি কি এখতিয়ার বহির্ভূত ছিল? সেটিও কি উদ্দেশ্য প্রণোদিত ছিল? তাহলে এখন যখন জনগণের কথা বলছে সেনাবাহিনী, জন আকাঙ্ক্ষার কথা বলছে, এই জায়গাটা একটা খুব ইন্টারেস্টিং একটি বক্তব্য সোশ্যাল মিডিয়ায় সম্ভবত তাসনিম খলিল কথাটি বলেছেন যে আনফর্চুনেটলি বাংলাদেশ এখন এমন একটি দেশ যেখানে সেনাবাহিনী, সামরিক বাহিনী গণতান্ত্রিক প্রক্রিয়ার কথা বলে, নির্বাচিত সরকারের কথা বলে, নির্বাচনের কথা বলে, আর নির্বাচন অনুষ্ঠানের জন্য যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে সিভিল সোসাইটির প্রতিনিধি যারা, তারা নির্বাচনের কথা শুনলে তেলে বেগুনে জ্বলে ওঠে, তারা নির্বাচনকে ঠেকিয়ে দিতে চায়। তো এখন সেনাবাহিনী প্রধান যদি নির্বাচনের কথা বলে তাহলে সেটি এখতিয়ার বহির্ভূত কথা হয়ে যায়। আর ভাই, নির্বাচন তো সবাই চাচ্ছে, আমরা সবাই চাচ্ছি। যাই হোক, কিন্তু উপদেষ্টা পরিষদের বৈঠক এবং উপদেষ্টা পরিষদের বৈঠকের পরে যে বিবৃতিটি দেওয়া হয়েছে সেই বিবৃতিটি যথেষ্ট অ্যাটাকিং, আক্রমণাত্মক এবং সেখানে এক ধরনের একটা ব্ল্যাকমেইল করার একদম কিছু হুমকি আছে। তারা কাকে ব্ল্যাকমেইল করতে চান সেটি পরিষ্কার নিশ্চয়ই দর্শক আপনাদের কাছে, কিন্তু একটা ব্ল্যাকমেইল করার হুমকি সেখানে আছে। সামগ্রিকভাবে মনে হয়েছে যে এখন পর্যন্ত আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস তার পদত্যাগের একটি বার্তা ছড়িয়ে দিয়ে এক ধরনের সেন্সেশন তৈরি করে মানুষের মনে সহানুভূতি সৃষ্টি করে রাজনৈতিক কূট চাল চালার চেষ্টা করেছেন। তিনি রাজনীতির কূট খেলা খেলতে চেয়েছেন এবং সেই খেলায় বিএনপিকে তিনি খানিকটা ধুয়ে দিয়েছেন এবং ওয়াকারকে একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছেন। কিন্তু তার প্রতিক্রিয়া সামনের দিকে কি হবে, বিএনপি পুরো বিষয়গুলোকে কিভাবে নেবে, বিএনপি তার রাজনৈতিক অবস্থান, তার সক্ষমতার প্রমাণ তারা দিবে কিনা, নাকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার সময় বিএনপি যেমন মিনমিন করে আস্তে করে গর্তের ভিতরে ঢুকে গিয়েছিল, ঠিক এখনও ডক্টর ইউনূসের এই মানে কূটচালে বা হুমকিতে ভয় পেয়ে আবার বিএনপি মিনমিন করে গর্তের ভিতরে ঢুকে যাবে, ঢুকে তাদের রাজনৈতিক অস্তিত্বকে হুমকির সম্মুখীন করে দিবে, সেটি সামনের সময় বলে দেবে। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।